Hello everyone and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছে। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। তো আজকেও যাচ্ছি শপিং করতে, প্লাস বিয়ের কার্ডটা বানাতে। তো আজকে বেরোতে একটু দেরি হয়ে গেল, তা আমি একদম রেডি, দেখতেই পাচ্ছ মা ওদিকে রেডি হচ্ছে। তো চলো ব্লগটাকে আজকে স্টার্ট করা যাক। I hope তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদের জন্য হেল্পফুলও হবে। তো চলো তাহলে শুরু করি। এই যে আমার মা একদম রেডি, এখন তালা দিচ্ছে। ওই যে ওখানে জিলাপি দেখতে পাচ্ছ, বাস থেকে নেমে মায়ের লোভ লেগেছে, মা এখন জিলাপি খাচ্ছে। কেমন খেতে? আমিও খাচ্ছি যদিও। তো চলো জিলাপিটা খাওয়া যাক। কোনটা 20 টাকা? দেখো আমার মা কফি খুঁজে পেয়েছে কার্ড বানাতে এসে।
দাও না, আমরা শিয়ালদায় থাকি না,
এই বাবা, বহু কষ্টে রাস্তা খুঁজে পেয়েছি। আর আমার মা তো চলে এসছে, বাট মা কার্ডের ক্যালকুলেশন করে আসেনি, রাস্তায় এসে এখন কার্ডের হিসাব করছে যে কটা কার্ড হবে।
না নেবো আমি। না না, হিসাব ভাই করেছে,
তো বহু কষ্টে রাস্তা খুঁজে পেয়েছি আমরা। দেখি চলো যাচ্ছি সামনে সুরেন্দ্রনাথ কলেজ, পাই কিনা খুঁজে। খুঁজে পেয়ে গেছি আমরা সুরেন্দ্রনাথ কলেজ। এই তো ছেলেমেয়েরা সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখো মা, জিজ্ঞাসা করো কাউকে। সামনে মনে হচ্ছে এই তো কলেজ খুঁজে পেয়ে গেছি। চলো ফাইনালি আমরা চলে এসেছি। অনেক দোকানও খুঁজে পেয়েছি। কোথায় ডাকছে মা? কেউ নেই। এটা 28, একটু কমের মধ্যে দেখান না।
এটা এগুলো কিরম দাম?
বলতে এগুলো সব এরকমই।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
এই
এটা
এটা 30 টাকা।
এটা 30 টাকা। এটা ভালো লাগছে।
আর কিছু দাঁড়া না, এটা
এগুলো আপনি কম দামের ইয়েতে আছে,
একটু দেখি,
ওই সেম জিনিসটাই এটা
এগুলো কত?
16 টাকা।
16 টাকা।
এরকমই আর কিছু আছে দেখি।
হ্যাঁ, অনেক রকম।
দেখান দেখান, এরানি দেখান, ভালো লাগছে তো।
হ্যাঁ এগুলো ভালো লাগছে।
এটা কত?
এগুলো কত?
সব 16।
এগুলো সব 16? এগুলো সব 16 টাকা করে, সুন্দর লাগছে।
এটা ভাইকে দেখাই, ঘুরে ঘুরে
এর প্রিন্টিং এর কি আলাদা চার্জেস?
অবশ্যই।
আচ্ছা, এগুলো 16 টাকা।
মানে
এসব প্রিন্ট দিয়ে তাহলে কত পড়বে?
হ্যাঁ,
প্রিন্ট দিয়ে কত পড়বে?
400 টাকা।
400।
50টা করলেও 400 টাকা, আর 100 করলেও 400 টাকা।
ও
আর এগুলোতে 600 টাকা।
600 টাকা।
প্রিন্ট দিয়ে এগুলো করলে 600 টাকা।
পছন্দ করছো তুমি?
আমি এটা কভারটা আর এটা কাট।
এটা পছন্দ করছো? মা এটা পছন্দ করেছে,
এটা আছে।
দেখি। এটাও 16। হ্যাঁ, 22 টাকারটা কোথায় গেল দেখি। 22 টাকারটাও কিন্তু ভালো লাগছে।
ভাই কি বলছে?
ভাই বলছে দাঁড়াও, মেয়ে পক্ষ আমরা, ছেলে পক্ষ আসবে আবার। আচ্ছা, ছেলের অ্যাড্রেস লাগবে?
হুম,
তাহলে জানতে হবে আমাকে ফোন করে, আমি তো অ্যাড্রেস জানি না।
দাঁড়ান দাঁড়ান, যখন বলবো তখন ফোন করবেন।
আচ্ছা, Anusuya Mondal.
মেয়ের নাম বলুন। অনুসুয়া।
হ্যাঁ, দন্ত নয়শো, হ্যাঁ, দন্ত ছয় দীর্ঘ। আর এখানে আমি আর মা দুজনেই ইমোশনাল হয়ে পড়েছিলাম কার্ডে যখন বাবার নাম জিজ্ঞাসা করছিল। এরকম দিন আসতে পারে আমরা কোনোদিনও ভাবিনি। আজকে এত কিছু হচ্ছে, বাবাই আমাদের সঙ্গে নেই, হয়তো ওপর থেকে দেখছে, আমাকে আশীর্বাদ করছে। কি বলছো?
আচ্ছা, বিবাহ বছরটা জানাবেন। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
মানে বাড়িটার অ্যাড্রেস, ভিলাটার?
হ্যাঁ হ্যাঁ
বাড়িটার নাম আর অ্যাড্রেস।
আচ্ছা, ওটাও আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে তো?
হুম,
কত হেডেক, বাপরে বাপ।
হ্যাঁ,
তো এখন পাঁজি খোলা হচ্ছে, পাঁজি খুলে বাংলার ডেট বের করা হচ্ছে। বাংলার ডেট তো আমি জানিই না।
10ই মার্চ।
ও হ্যাঁ হ্যাঁ, শুক্রবার পড়ছে।
ঠিক আছে তো?
মোটামুটি কাজ কমপ্লিট। আমি চাইছিলাম একটু রেডের মধ্যে, বাট আমার ভাই একটু গোল্ডেনের মধ্যে পছন্দ করেছে, কোনো অসুবিধা নেই, সবার আনন্দতেই আনন্দ। কার্ডের দোকানের কাজ কমপ্লিট, কার্ডও অর্ডার দেওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বড় বাজারের দিকে। কি কিনবো মা বড় বাজারে?
দেখা যাক।
জানি না কি কিনবো, অনেকটা দেরিও হয়ে গেল, অন্ধকার অন্ধকারও হয়ে গেল। তো চলো যাই দেখি কি কিনি। দেখো আমার মা ছুটতে শুরু করে দিয়েছে, পেয়ে গেছে দোকান। চলে এসেছি আমরা লোকেশনে, চলো দেখি। দেখো না মা। তারপরে দান সামগ্রীর জিনিস, আইবুড়ো ভাতের ওই থালা বাসন কিনতে গিয়ে মায়ের সাথে হয়েছিল একটু কথা কাটাকাটি। আমি বলছিলাম একটু লাইট ওয়েটের মধ্যে নিতে, মা পছন্দ করছে বিশাল বড় থালা, ভারী, কারণ এগুলো পরে ইউজ হবে কিনা জানি না, বেকার ইনভেস্ট করে তো কোনো লাভ নেই। মা বলছে হ্যাঁ তুই বেশি জানিস তো, এইসব নিয়ে একটু রাগারাগি হচ্ছিলো।
গ্লাসও কি ওই একই কোনো?
এগুলো তবুও একটু হালকার মধ্যে আছে।
এই হচ্ছে সেট।
দিয়েছি, অনেক হালকা হয়ে গেছে।
জাস্ট বাড়ি ঢুকলাম, কাঁসা পিতল চাগিয়ে আমার এইখানটা জাস্ট ব্যথা করছে। আমার মা আমাকে দান সামগ্রীর জিনিস কিনলো, মানে আমার জন্য আমাকে দান করবে। এখনও বালতিটা কেনা বাকি আছে, বালতিটা যদি বড়বাজারে না যেতে পারি কাছে পিঠে থেকে, মানে আমাদের আশেপাশে থেকে কিনে নেবো। প্রচণ্ড কষ্ট হয়েছে, আর যে কদিন বেরোচ্ছি জল খাওয়া হচ্ছে না, এখন প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছে, জল খাবো, চা খাবো। আর আজকে মা লেটেস্ট কী করেছে, ফোন নিয়ে যায়নি। মা এরকমই, আর বড় বাজার মা খুব একটা চেনে না, অনেক আগে ঠাকুমার সাথে যেত, আর আজকে অনেক দিন বাদে গেছে। পিছন থেকে চিল্লাচ্ছে আমার নাক ডাম ধরে, এ বুলবুল এ বুলবুল তুই যাস না বাবু, রীতিমতো ভয় পাচ্ছে, বলছে আমি তো চুল ধরে যাবো, আমি যাতে হারিয়ে না যাই। তো যাই হোক ফাইনালি চলে এসেছি। এই মুমেন্টগুলো পরে আমি মিস করবো। আর বেরিয়ে তো মাসে ঝগড়া রীতিমতো চলছেই, মা একটা কথা বলে দিচ্ছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি এমন কথা বলছি, মার মাথা গরম হয়ে যাচ্ছে। মানে আমি চাইছিলাম দান সামগ্রীর জিনিসগুলো একটু কম বাজেটের মধ্যে নিতে, বেকার অনেক টাকা ইনভেস্ট করে তো কোনো লাভ নেই, বেকার ওইগুলো ইউজ খুব একটা হবেই না। তো যাই হোক, এই নিয়েই একটু তর্কাতর্কি চলছিল। তো চলো ফ্রেশ হই, চা খাই, তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।